মা, আমি এখন তোমার মতো এক হাতে সব সামলাতে শিখে গেছি। এই তো দেখো কত ভোরবেলা তোমার মতো উঠেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো কেন বললাম এই কথা, আমার মা কিন্তু এরকম ভোরবেলা উঠে সবার জন্য নাস্তা তৈরি করতো। তো আমিও তদ্রূপ এখন সব শিখে গেছি সংসারে এসে। এই তো অনেক ভোরে কিন্তু আমি উঠে গেছি। দেখেন আমি লাইটটা অন করে তারপরে কিন্তু আমি রুটিগুলো সেকে নিচ্ছি, কারণ আমার সাতটার ভিতরে সব রান্না কমপ্লিট করতে হবে।
তো আমার ঘুমটা ভেঙে গেছে পাঁচটায়, তারপরে আমি নামাজ পড়ে চলে আসছি কিচেনে। তো দেখলাম যে এখন কি করব, আজ একটু রুটি বানাই, ভাজি করি, তো সেটাই করলাম। তো নাস্তা তৈরি করে তারপরে হচ্ছে মিতুলকে মিতুলের বাবাকে খাওয়াইয়ে মিতুলের বাবা অফিসে গেছে আর মিতুল কোচিং এ চলে গেছে। মানে মিতুল একা যায়নি, আমি এগোই দিয়ে আসছি। এগোই দিয়ে এসে আবার আমি আমার নিজের খাবারটা খেয়ে নিছি, আমার মেয়েকে খাওয়াইছি। আর বাসায় কিন্তু বিছনা টিছনা এগুলো কমপ্লিট করে তারপরে আমি চলে আসছি যে দুপুরবেলা রান্নার জন্য। তো আজ আমি রান্না করব প্রিয় মানুষদের জন্য প্রিয় খাবার, মানে একবার বাঙালি খাবার। তো ইলিশ মাছ একবার কড়কড়ে করে ফ্রাই করব, আর হচ্ছে আলু ভর্তা করব, আর পাতলা ডাউল। আহ, আজ যে কি মজা করে খাবে আমার ছেলে এবং মিতুলের বাবা দুজনে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। কারণ কি ওরা বরাবর সবসময় ডাউল আর আলু ভর্তাটা পছন্দ করে। আমার আলু ভর্তাটা অত বেশি পছন্দ না, এই জন্য আমি করতে চাই না। তবে ওই যে ছেলে ছেলের বাবার খুব পছন্দ, এই জন্য সবসময় করতে হয়, তো সেটাই করি। আমার মাও কিন্তু এরকম করতো, যেটা আমার বাবার পছন্দ, যেটা আমরা পছন্দ করতাম সেটাই করতো, ওনার যতই কষ্ট হোক না কেন। মা, এখন তোমাকে অনেক বেশি আমি মিস করি, কারণ কি আমি যখন ছোট ছিলাম তুমি ঠিক এইভাবে আমাদেরকে সামলিয়েছো। আর এদিকে কিন্তু একটু মিষ্টি খেয়ে নিচ্ছি, মিষ্টিটা আমার বরাবর সবসময় পছন্দ। তো এখন একটু কমে গেছে মিষ্টি খাওয়া, কারণ আমার মার ডায়াবেটিক্স আছে, এই জন্য ভয়ে ভয়ে মিষ্টিটা বেশি খাই না। তো বাসায় থাকলে কিন্তু লোভটাও সামলাইতে পারি না। তো এখন একটু মিষ্টি খেয়ে নিলাম। আর আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি ডাউলগুলো রান্না করে নিব। ডাউলগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। প্রেশার কুকারে ডাউলটা সিদ্ধ করলে কিন্তু আমার কাছে মনে হয় বেশি গোটা গোটা হয়ে যায়, ঘন হয় ডাউলটা, খেতে বেশ মজাই লাগে। আর পাতলা ডাউল আমার বাসায় অত বেশি আমি পছন্দ করি না, ওরাও বেশি পছন্দ করে না। ডাউলটা একটু ঘন ঘন পছন্দ করে, মানে ঘন রান্নাটা বেশি পছন্দ করে। এখন আমি এই যে ডাউলটা চুলায় দিয়ে দিলাম। ডাউলটা যখন একটু জাল হবে, মানে বলক উঠবে, তখন আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা কিন্তু ফ্রিজে ছিল, বরফ সহ আমি দিয়ে দিব। অনেকেই কিন্তু বলে যে ফ্রিজে রাখলে সেটা দিলে একদম শক্ত শক্ত থাকে, একবার না, আমারটা কিন্তু গলে যায়। এই নিয়মেই দিবেন, মানে যখন ডাউলটা বলক উঠবে তখন ওই বরফ সহ দিয়ে দিতে হবে। তো যাই হোক, এখন আমার ডাউলটা আমি বাগার দিয়ে নিব। কিছু শুকনো মরিচ আর হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে ডাউলটা বাগার দিয়ে নিব। তো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে নিয়ে যেতে পারে। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেননি তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তারা আমার পাশে থাকবেন। এদিকে আমার মেয়ে কিন্তু ডক্টর হয়ে গেছে। সে বেবিকে, এটাই তার বেবি, মানে ডল তার বেবি, তাকে ট্রিটমেন্ট করতেছে, ইউটিউব দেখে দেখে শিখছে। তো আমাকেও মাঝে মাঝে সে ডক্টর হয়ে আমাকে ট্রিটমেন্ট করে, ওর বাবাকে করে, ওর ভাইয়াকে করে। তো যাই হোক, এখানে আমি এই যে আলু ভর্তাটা মেখে নিছি, আর ভাত আর হচ্ছে পাতলা ডাউল, সাথে আছে ইলিশ মাছ ভাজি। আহ, কি যে মজা, জমে আজকে খাওয়া হবে। আর আমাদের মতো এই জিনিসগুলো কে কে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।